চান বাইক নিয়ে সারাদিন বাইক চালাতে হয় বেশি করে, তাদের জন্য বাইকটা খুব সুন্দর। আমরা সাইলেন্সারের যে কালার উঠে গেছে ওটাও কালার করে দেব। গাড়িটার কন্ডিশন খুব ভালো আছে। এই গাড়িটা শুধুমাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন, সেলফ স্টার্ট, পনেরো সালের বাইক। চব্বিশ হাজার টাকায় অ্যাক্টিভা রয়েছে, মাত্র চব্বিশ হাজার টাকায়। দুই হাজার চোদ্দো সালের গাড়ি, টায়ার কন্ডিশন নতুন, পিছনের টায়ারও নতুনের মতোই আছে। গাড়িটা দেখতে সুন্দর নেই, রং ফ্যাকাশে হয়ে গেছে, তবে যারা কাজের জন্য গাড়ি নিতে চাইছেন, স্কুটি প্রয়োজন, তারা গাড়িটা অবশ্যই দেখতে পারেন। গাড়িটা কাজের সব দিক দিয়েই ভালো আছে, তবে রঙের দিক দিয়ে ভালো নেই। সুন্দর, পিছনের টায়ারও ভালো, গাড়িতে ছোটোখাটো স্ক্র্যাচ আছে। ষোলো সালের হোন্ডা ডিও বিএস ফোর, বত্রিশ হাজার টাকা। বাইক হাট থেকে গুড ইভিনিং সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমি পুরো গাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করছি। গোডাউনেরগুলো এখানে নেই, গোডাউনে কিছু কম বাজেট কিছু বেশি বাজেটের গাড়িও রয়েছে। তো এই এইখানে যেগুলো রয়েছে এগুলোর ভিডিও দিচ্ছি। আর আমাদের ঠিকানাটা আগে বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বনগাঁ আর এদিকে চাকদা, bongaon Chakdah road, mediya বাজার। শোরুমের নাম হলো bike haat. আমাদের এখানে খুব অল্প ডাউন পেমেন্টে গাড়ি দেওয়ার চেষ্টা করি, তবে সবই কোম্পানির আন্ডারে লোনগুলো, আমাদের নিজেদের ইচ্ছাতে হয় না, তবে চেষ্টা করি সব থেকে কম ডাউন পেমেন্টে করানোর। মানে পনেরো হাজার কুড়ি হাজার টাকা দিলেই লোন হয়ে যায়, যেগুলো আশি নব্বই হাজার টাকার বাইক। আমি একটা একটা করে বাইকের বয়স এবং দাম বলবো। তো আমি প্রথমে জিক্সার থেকে শুরু করছি। আমাদের গাড়ি জিক্সার এসএফ রয়েছে দুই হাজার একুশ সালের এবিএস মডেল, পঁচাশি হাজার টাকা। এটা এবিএস, ডুয়েল ডিস্ক ব্রেক এবং এলইডি হেডলাইট দিয়ে। তারপর এদিকে অ্যাপাচি ফোর বি রয়েছে, এটা রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। পনেরো হাজার টাকা দিলে লোন হয়ে যাবে এই গাড়িটা। তারপর এই জিক্সারটা কুড়ি হাজার দিলে লোন হয়ে যাবে। তারপর রয়েছে Pulsar N S one twenty five, দুই হাজার চব্বিশ সালের চব্বিশ সালের ডিসেম্বরের, মানে সাড়ে ছয় মাস বয়স হয়েছে। গাড়িটা নিউ কন্ডিশনে রয়েছে, গাড়িটার দাম আছে নব্বই হাজার টাকা। এটা নিউ শেপ, এলইডি হেডলাইট দিয়ে। গাড়িগুলো ওয়াশ করা নেই, কারণ দুপুরে বর্ষা হয়েছিল, বর্ষায় ভিজেছে, এর জন্যই নোংরা লেগে রয়েছে। আরও জুম রয়েছে দুই হাজার চব্বিশ সালের হিরো জুম, ডিস্ক ব্রেক দিয়ে। এই গাড়িতে চার বছরের ওয়ারেন্টি রয়েছে কোম্পানির এবং চার বছর ইন্স্যুরেন্স রয়েছে। দশ হাজার টাকা দিলে গাড়িটা লোন হয়ে যাবে। এই এনএসটাতেও সাড়ে চার বছরের ইন্স্যুরেন্স এবং সাড়ে চার বছর কোম্পানি ওয়ারেন্টি আছে। যিনি নেবেন তিনি পেয়ে যাবেন। আমি এনএস গাড়িটা ভালো করে দেখিয়ে দিই একবার।
তারপর রয়েছে Apache one sixty dual channel A B sorry dual disc brake দিয়ে, এটা দুই হাজার ষোলো সালের গাড়ি রয়েছে। নিউ কন্ডিশন, কারণ গাড়িটা খুব কম চলেছে, অরিজিনাল টায়ার রয়েছে, সামনে পিছনে দুটোই অরিজিনাল টায়ার। তারপর এনটর্ক রয়েছে দুই হাজার একুশ সালের টিভিএস এনটর্ক, সরি এটা কুড়ি, আরেকটা আছে একুশ সালের। তারপর গ্ল্যামার রয়েছে, এটা হচ্ছে বাইশ সালে বাইশ সালের গাড়ি, L E D headlight, Glamour Xtec model. খুব বেশি চলেনি গাড়িটা, কাদা লেগে আছে, গাড়ির চেহারা এমনি সুন্দর। তারপর অ্যাপাচি ফোর ভি রয়েছে দুশো সিসির, এটা ডুয়েল ডিস্ক ব্রেক দিয়ে, টায়ার দুটোই নতুন রয়েছে, ষাট হাজার টাকা দাম। ব্ল্যাক কালার গাড়ি, ব্ল্যাক বিউটি। সিবি শাইন রয়েছে মাইলেজের জন্য, এটা রয়েছে উনত্রিশ হাজার টাকা। গাড়িটা খুব সুন্দর কন্ডিশনে আছে। অ্যাপাচি রয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই হাজার পনেরো সালের হয়তো গাড়িটা, গাড়িটার সামনে পিছনে দুটো টায়ারই ভালো, পঁয়তাল্লিশ হাজার টাকা। আর যে গাড়িগুলো ঘরে আছে আমি গাড়িগুলোর ডিটেলস বলছি।
না, সঙ্গে যাচ্ছে তাই আছে।
সুপার স্প্লেন্ডার রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, দুই হাজার একুশ সালের গাড়ি। R one five S model রয়েছে, এস মডেল এটা, এটা ভার্সান থ্রিও নয় ফোরও নয়, এটা R one five S dual channel A B S, সামনের টায়ার কোম্পানির অরিজিনাল, পিছনের টায়ার অরিজিনাল ছিল, আমি চেঞ্জ করে দিয়েছি, তবে নতুন টায়ার দিয়েছি, আর এমআরএফ কোম্পানির টায়ার দিয়েছি। এটা এক লাখ চল্লিশ দাম রেখেছি, গাড়ির কন্ডিশন নতুনের মতোই আছে। তারপর R one five version three রয়েছে এক লাখ টাকায়। তারপর আপনার এনটর্ক রয়েছে দুই হাজার একুশ সালের গাড়ি, এলইডি হেডলাইট দিয়ে। তারপর ক্লাসিক একটা ভাই নিয়েছিল, ও বাইরে চলে যাবে, ও বিক্রি করার জন্য দিয়ে গেছে। ডুয়েল চ্যানেল এবিএস এর ক্লাসিক, বিএস সিক্স, নতুন টায়ার, পিছনেও নতুন এমআরএফ এর টায়ার লাগিয়েছে ওই ভাই। এটা কিক স্টার্ট আছে এই গাড়িটায়, মানে অনেক বিএস সিক্স মডেল আছে যার শুধু সেলফ স্টার্ট হয়, এটা সেলফ এবং কিক স্টার্ট, বিএস সিক্স এর মডেল। এই গাড়িটা এক লাখ ষাট হলে ভাই ছেড়ে দেবে বলেছে। আচ্ছা, এমটি রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার বাইশ সালের গাড়ি, এবিএস মডেল। আরও কমবে, এক লাখ তিরিশ হাজার টাকা ফাইনাল প্রাইস থাকবে এমটির। তারপর অ্যাপাচি রয়েছে সাতান্ন হাজার টাকা, দুই হাজার সতেরো সালের গাড়ি, অ্যাপাচিটা পঞ্চান্ন হাজার টাকা হবে। কেটিএম ডিউক রয়েছে নব্বই হাজার টাকা, আঠেরো সালের বিএস ফোর, বনগাঁ আরটিও করা আছে। এনটর্ক রয়েছে পঞ্চাশ হাজার টাকা।
তারপর ইলেকট্রিক গাড়ি রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। সিডি ওয়ান টেন তিপ্পান্ন হাজার টাকা, দুই হাজার একুশ সালের গাড়ি, দশ হাজার কিলোমিটার চলা গাড়ি, নতুন কন্ডিশন। অ্যাপাচি রয়েছে পঞ্চান্ন হাজার টাকা। অ্যাপাচিটা বিএস সিক্স মডেলে মডিফাই করা, বিএস ফোরের গাড়ি, টায়ার কন্ডিশন খুব ভালো, পিছনের টায়ার কন্ডিশনও অরিজিনাল টায়ার লাগানো, অরিজিনাল বিটের টায়ার। তারপর রাইডার রয়েছে বিরাশি হাজার টাকা, দুই হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের নয় সরি দুই হাজার তেইশের গাড়ি, ভুল হতে পারে কারণ আমি তো খাতায় লিখে নিয়ে নিই, আর কোনো গাড়ির বয়স ভুল হলে আপনারা একটু নেটে চেক করে নেবেন। দুই হাজার তেইশের রাইডার, তেইশের তেইশের ডিসেম্বর মাসের গাড়ি, অথবা চব্বিশেরও হতে পারে, আমার ঠিক খেয়াল নেই, একটু দেখে নেবেন। এই একটা অ্যাপাচি রয়েছে হোয়াইট কালার এবিএস মডেল, এটার দাম রয়েছে সেভেন্টি সেভেন, এটা দুই হাজার একুশ সালের গাড়ি, অরিজিনাল এবং নতুন টায়ার, গাড়ির কন্ডিশন নতুনের মতো। আমাদের ঠিকানা হচ্ছে bongaon Chakdah road, mediya বাজার, শোরুমের নাম bike haat. সকলে ভালো থাকুন, আগামী ভিডিওতে আপনাদের সবার সঙ্গে দেখা হবে। আর যারা আমার এই প্রার্থনায় আজকে ভিডিও এই অবধি শেষ করছি, আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।